দেখো কি কাণ্ড, আমি নিজেই ব্রাইডকে টাইম দিয়েছি দুপুর 2টোর সময় বসার জন্য, আর আমি নিজেই পুরোপুরি দুপুর 2টোর সময় বাড়ি থেকে বেরোলাম। কেন এত লেট করে বেরোলাম ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি অত লেটে বেরিয়েও গিয়ে দেখি ব্রাইডের এখনও গায়ে হলুদই হয়নি। দেখেছো ব্রাইড কিরম হাসাহাসি করছে আমাকে বসিয়ে রেখে? তাহলে ওকে কি করা উচিত আমার বলো তখন। আর আমি তো ঠাঁই বসে ব্রাইডের জন্য অপেক্ষা করছি, কেমন লাগে বলো তো?
তোমার নামটা আগে বলো, আমি তোমার নাম জানি না এখনো পর্যন্ত।
আমার নাম প্রতিমা গিরি।
আচ্ছা, তো প্রতিমা আজকে কিরম লুক চাও তুমি বলো?
আমার লুক বলতে আমি তোমার প্রতিটা কাজ দেখেছি, আমার খুব ভালো লেগেছে, তার জন্য তোমাকে বুক করেছি।
আচ্ছা।
তো আমার ফেসের ওপর যেমন লুক ম্যাটার করবে, তুমি সেরকম সুন্দরভাবে তোমার মতো সাজিয়ে নিও। ব্যাস।
আচ্ছা, আর কতটা লেট করেছে সেটা বলো। দুটোর সময় বসতে বলেছিলাম আমি, এখন বাজে 4:05, ঠিক আছে তো?
হ্যাঁ,
কখনটা লেট করেছো?
অনেক লেট করেছি দিদি, সরি সরি।
এবার টাইম দেবে তো আমাকে সাজাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, চলো স্টার্ট করা যাক।
হুম।
তোমরা তো শুনলেই ওর মুখে যে ও কতটা লেট করেছে আর ও আমার কাছে কেরম কি সাজতে চায়। তো সেরমভাবে আমি মেকআপটা স্টার্ট করেছিলাম। আর ওর বাড়িতে অত লেট করে যাওয়ার কারণ হচ্ছে আমার বাড়ি থেকে ওর বাড়ি খুব একটা ডিস্টেন্স ছিল না। তো আমার সেদিনকে লোকেশান ছিল খন্যান। আমার বাড়ি থেকে ওর বাড়ি যেতে 5 থেকে 10 মিনিট টাইম লাগে। তো আমি ওকে বলে রেখেছিলাম যে তোমার গায়ে হলুদ যখন শেষ হয়ে যাবে বা শেষ হওয়ার একটু আগে আমায় কল করে দিও, তখন আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। যেহেতু খুব একটা বেশি ডিস্টেন্স না, তো আমি টাইম মতোই পৌঁছে যাব। কিন্তু ঘড়িতে 2টো বেজে যাওয়ার পরও ওর কল আর আসে না। তখন তো আমি খুব টেনশানে পড়ে যাই। আমি তারপর আর ওকে কল করেও কলে পাই না, তাই আমি বেরিয়ে যাই একবারেই ওর বাড়ি যাওয়ার জন্য। গিয়ে তো দেখি গায়ে হলুদই হয়নি। তো আমাকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মতো বসে থাকতে হয়েছিল। ওকে আমি দুটোই টাইম দিয়েছি আর ও এসেছে 4:05-এ। তো কী আর বলবো বলো। কিন্তু আমার এই ব্রাইড এত মিষ্টি, এত লক্ষ্মীমন্ত যে তোমাদের আর কি বলবো, তার জন্য আমি সমস্ত কিছু ভুলে গেছিলাম। আর ওর নাম হচ্ছে প্রতিমা। এই নামটা যেন ওর জন্যই তৈরি। মানুষের গায়ের রঙের থেকে মানুষের ব্যবহারটা হচ্ছে সবথেকে বেশি দামি আর সবথেকে বেশি সুন্দর। যে ভালো ব্যবহার করতে জানে তাকে এমনিই সুন্দর লাগবে। আর ও তো এমনিও সুন্দর, ওর চোখ নাক সত্যিই একটা মাটির প্রতিমার মতনই ছিল। আর ওর ব্যবহার আর ওর কথাবার্তা এতই আপন করে নেওয়ার মতো যে আমার তো মনে হচ্ছিল আমি সত্যিকারের ওর নিজের দিদি। আমার এই ছোট্ট বোনটাকে আমি আমার নিজের মনের মতন করে সাজাচ্ছিলাম, আর তত যেন ওর সৌন্দর্যটা ফুটে উঠছিল।
তার মধ্যে আমরা অনেক গল্পও করেছি। ও আমাকে সুখ দুঃখের অনেক গল্প শোনাচ্ছিল আর আমি শুনতে শুনতে কাজগুলো করছিলাম। আর ও কিন্তু আমাকে আগে থেকেই বলে রেখেছিল, দিদি তুমি আমাকে সাজাও, পুরোপুরি যখন সাজটা কমপ্লিট হয়ে যাবে আমি কিন্তু তখনই আয়না দেখব, তার আগে কিন্তু আমি আয়না দেখব না। তারপরে যেটুকুনি মেকআপ বাকি ছিল কমপ্লিট করার জন্য আমি সেটুকুনি কমপ্লিট করে নিলাম। মাঝে আর বেশি ক্লিপ অ্যাড করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। এরপর আমি এক এক করে ওকে জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছিলাম। আর যেন কি হয়েছে, ওর বিয়ের ঠিক দুদিন আগেই ওর একটা চোখে আর্জুনি উঠেছে। আর আর্জুনিটা উঠে তো চোখটা একদমই পুরো ফুলিয়ে দিয়েছিল। তো ওষুধ খেয়ে কিছুটাও কম করেছে, তাও আমি ভয়ে ভয়ে আই মেকআপটা ওর উপরে করেছিলাম। তোমরা ওর চোখটা দেখলেই ডিফারেন্সটা বুঝতে পারবে, একটা চোখ একটু হালকা ছোট হয়ে আছে ওর। যাই হোক, শেষ পর্যন্ত যে একটু হলেও কমেছে, এটাই অনেক ভাগ্যের ব্যাপার। আর একটা ছোট্ট কথা তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা এরপরে আমার কাছে সাজতে চাও তারা কিন্তু ঝটপট বুকিংটা করে নাও। 2026-এর বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা কিন্তু ঝটপট বুকিংটা সেরে ফেলতে পারো। কথা দিচ্ছি যে তোমাদের স্পেশাল দিনটাকে আমি আরও অনেক অনেক স্পেশাল করে তোলার চেষ্টা করব। আর আমার কিন্তু এদিকে জুয়েলারি পরানো পুরোপুরি কমপ্লিট। এটা ওর ফাইনাল লুক। এবার তোমরা ঝটপট করে একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাও তো যে আমার এই মিষ্টি প্রতিমাকে কেমন লাগছে। আর প্রতিমার মুখ থেকেও এবার শুনে নেব যে ওর আমার কাছে সেজে কেমন লেগেছে।
আচ্ছা প্রতিমা, বলো তোমার আজকের লুকটা কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে। তোমাকে যেমনভাবে বলেছি তুমি আমার ফেসের ওপর সেরকমই ম্যাটার করে খুব সুন্দর লুক দিয়েছো। তো ফ্রেন্ডরা, তোমরা যদি পরবর্তীকালে বিয়ে করছো তো অবশ্যই আমার এই দিদির সাথে যোগাযোগ করতে হবে। যদি সাজতে চাও আমারই মতো, তো আমার এই রিয়াদির সাথে যোগাযোগ করে নিও। আমার তো খুবই পছন্দ হয়েছে। আমি চাইবো পরবর্তীকালে আমার কিছু অনুষ্ঠানে আমি আবারও দিদির কাছে সাজতে চাই। আমার খুব ভালো লেগেছে।
Thank you,
তোমরাও দিদির সাথে অবশ্যই যোগাযোগ করে নিও, আমার এই দিদির সাথে।
thank you so much প্রতিমা.
হ্যাঁ, welcome.
আমার কিন্তু ওকে সাজিয়ে বেশ লেগেছে, খুব বড় মনের মানুষ ও। ওর বিবাহিত জীবনে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা ওর জন্য রইল। তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে আমার এই মিষ্টি প্রতিমাকে কেমন লাগছে। আজকের মতো সবাইকে টাটা।